হ্যাঁ হ্যাঁ, দিদির সঙ্গে আমি ডিউটি করেছি।
কেমন লোক ছিলেন
দিদি খুবই ভালো এবং ভদ্র, নীরবে রাস্তা, কোনো কারোর সঙ্গে কোনো কথাবার্তা সেইভাবে কোনো আমাদের সঙ্গে কোনো ব্যবহার খারাপ করেননি। সব পেশেন্ট পার্টির সঙ্গে এবং পেশেন্টদের সঙ্গে খুবই নীরবে ব্যবহার করেছেন। যেভাবে যেভাবে ট্রিটমেন্ট দেওয়ার কথা উনি খুবই সুষ্ঠু এবং সবলভাবে দিদি ডিউটি করতেন।
আপনি? মানে কোন সময়ের কথা বলছেন? করোনার সময় ছিল
হ্যাঁ হ্যাঁ, দিদি করোনার সময়ও ছিল, তারপরেও ছিল।
মানে আপনাদের সাথে কথাবার্তা হতো?
হ্যাঁ, সবসময় ছিল।
উনি কি আর এম ও হিসেবে ছিলেন?
আরএমও, ইওমো, ইওমো হিসেবেও ছিল।
উনি ডিউটি ঠিকঠাক সময় এমার্জেন্সি ডিউটি করে শুনলাম,
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি ওনাকে আমরা এমার্জেন্সিতেই পেয়েছি।
তাই এমার্জেন্সি ছিল, আবার আইসিইউ তো শুনলাম চলছে।
হ্যাঁ, আই আইসিইউতেও ছিল, মানে গাইনিতেও সম্ভবত নাইট ডিউটি করতেন।
মানে একা আসতেন না উনি কেউ দিয়ে যেত আপনাকে?
না না, একাই যাতায়াত করতেন। হ্যাঁ, একাই যাতায়াত।
শুনেছি উনি খুব স্টিচ ভালো দিত, মাথা মানে সেলাই দিতে ভালো দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু বলুন ওনার সম্বন্ধে কিছু, মানে কেমন?
না দিদি, না দিদি খুবই ভালো এবং সেলাই টেলাই দিতেন এবং মানে খুব পেশেন্টদের কেয়ার নিতেন।
না
এই তার থেকে দূরের কথা, এখন এইটা দিয়ে খুব প্যাথেটিক লাগছে। দিদির হাতের লেখাটা এখনও চোখে ভীষণ লাগে। দিদির হাতের লেখাটা খুবই সুন্দর ছিল, একদম গোটা অক্ষরে লিখতেন ট্রিটমেন্ট শিটে, খুব ভালো লাগতো। এই
মানে আপনি তো এই চিকিৎসার সাথে দীর্ঘদিন ধরে রয়েছেন, উনি যেন একটা চিকিৎসকের ওপরে মানে এই পাশবিক অত্যাচার
সেটা তো আমাদের কাছে সত্যিই খুবই খারাপ লাগছে যে দিদি এইভাবে দিদিকে নিয়ে এইরকমভাবে করলো, আমরা ভাবতেও পারিনি যে আমাদের ছেড়ে দিদিকে এইভাবে চলে যেতে হবে। আমরা সেটা
জানাবেন, মানে এই যে যারা এই অপরাধী তাদের কি মানে কেমন শাস্তি দেবে?
তারা শাস্তি, কঠোরভাবে শাস্তি পাক।
আমাদের কোনো প্রোটেকশানই নেই। আমরা যে দিনের পর দিন যে নাইটে ডিউটি করছি, কোথায় কি হবে না হবে আমরা তো বুঝতে পারছি না। না এত আরজি করের মতো একটা বড় হসপিটালে যদি এরকম হতে পারে, তাহলে অন্য কোন হসপিটালে কি হবে আমরা তো সেটা জানতে পারছি না। আমরাও তো ছোটো, আমরাও বাচ্চা একটা, আমরা বাচ্চা মেয়ে, আমাদের বাবা মারা পাঠাচ্ছে কাজ করার জন্য, ডিউটি করার জন্য, রাত্রিবেলা বেরাচ্ছি ডিউটি করতে, তারপরে যদি এসে তারপরে যদি এই রকম ফেস করতে হয়, তাহলে বলবো যে আমাদের কোথাও নিরাপত্তা নেই, সত্যিই নেই। হসপিটালের মতো একটা ভালো জায়গায় আমরা সবাইকে পরিষেবা দিই, সেইখানে দাঁড়িয়ে যদি আমাদের সাথে এরকম হয়, তাহলে মনে করবো আমাদের কোথাও আমাদের জায়গা নেই।
বিশেষ করে নাইট ডিউটি করে
বিশেষ করে নাইট ডিউটিতে, অবশ্যই নাইট ডিউটিতে যে আমরা এত সুন্দর, আমরা সবাই সব পেশেন্টকে আমরা সুযোগ সুবিধা দিই, সেখানে দাঁড়িয়ে বাইরের মানুষ কি করে এসে একটা হসপিটালের মধ্যে রেপ করে খুন করে দিয়ে যেতে পারে? একটা আমাদের নর্মাল হসপিটালে এত সিকিউরিটি থাকে, এত কিছু থাকে, একটা আরজি করের মতো বড় হসপিটালে সিকিউরিটি এরকম?
একটা মোটা গ্লাসের চশমা পরতেন উনি। ওনার ব্যবহার খুবই ভালো আমাদের সঙ্গে, আমাদের তো বয়সে ছোট, কিন্তু ওনার ব্যবহার খুবই ভালো, ভালো মেয়ে।
আপনি ডিউটি করেছেন,
হ্যাঁ হ্যাঁ, উনি আমি আইসিসিউর সিস্টার সরমা দত্ত। উনি আমার আমাদের সঙ্গে অনেক দিন কাজ করেছেন, করোনাকালেও করেছেন, পরেও কাজ করেছেন, ইমার্জেন্সিতেও ডিউটি করতেন, আইসিসিতেও ডিউটি করতেন।
খুব ভালো ব্যবহার করতেন।
উনিশ সাল থেকে আমাদের এখানে উনি বসতেন, আর উনি খুব সিনসিয়ার ডাক্তার। মানে আমাদের প্রথমে এমার্জেন্সি করলেন, তারপরে মেটারনিটি ওয়ার্ড, জেনারেল ওয়ার্ড, তারপরে আইসিইউতে। মানে ওনার ডায়াগনোসিস এত ভালোটা ভালো ছিল, আর কখনো না নেই, দিদি এত আরএমও শিফট আসছে না কেউ, আপনি একটু আসবেন। মানে কয়েক মানে আধা ঘন্টার মধ্যে ওনার বাবা বাইকে করে এসে ওনাকে দিয়ে যেত, আবার ওনাকে নিয়েও যেত। আর ওনার ট্রিটমেন্টে কোনো সমস্যা ছিল না, আর সব কোনো কিছুতে না নেই, সব কিছুতে হাসি মুখে কাজ করতো। একটা ফিমেল ডক্টর, মানে এত ভালো সিনসিয়ার ডক্টর যে এইভাবে চলে যাবে, এটা আমরা স্বপ্ন ভাবতে পারিনি।
আমাদের হাসপাতালে অনেক ডাক্তারের ব্যবহার আছে এবং পেশেন্ট পার্টির সাথে উনি ভীষণভাবে ভালোভাবে ব্যবহার করতেন এবং খুব কম কথা বলতেন, নিজের পড়াশুনো নিয়ে থাকতেন এবং কোনো ঝুট ঝামেলায় উনি থাকতেন না। দ্বিতীয়ত, যেখানে নিরাপত্তার প্রশ্ন এসে যায় মহিলাদের ক্ষেত্রে, সেখানে মহিলাদের ডাক্তারের যদি নিরাপত্তা নাই থাকে তাহলে মহিলাদের ক্ষেত্রে অন্য মহিলাদের কী নিরাপত্তা আছে? আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ হিসাবে চাই যে প্রথমে মহিলারা সুরক্ষিত থাকুক।
এরকম সময়ানুবর্তিতা বা নিষ্ঠা ছিলেন যে কোনো ডক্টর না আসা পর্যন্ত কিন্তু উনি এখানে ডিউটি করে গেছেন। অনেক সময় আমাদের ফোন করতেন যে দাদা এখনও তো অন্য ডক্টর আসেনি, আমি কী করব? আমি বললাম দেখুন কিছু সময় আমরা ফোন করব তারপরে। এবং উনি কিন্তু তত সময় এখানে ডাক্তারিটা এখানে তত সময় আমাদের ছিলেন। প্রথমে আমাদের এমার্জেন্সিতে করতেন, তারপরে উনি এত ভালো করেছে আমাদের ইনচার্জ, ওনাকে দেখে আবার আইসিইউতেও কিন্তু ওরকম মুমূর্ষু রুগীকেও কিন্তু চিকিৎসা করেছেন। এবং করোনা পিরিয়ডে কোনো দিন ছুটি করেননি। মানে এত ভালো ডাক্তার ছিলেন যে ওনাকে কোনো দিন আমরা যে আজকে এই করোনার জন্য অমুক আসেনি বা কোনো সিস্টার আসেনি, উনি কিন্তু কন্টিনিউ এসে গেছেন।
যাদের ফিউচার এত ব্রাইট ফিউচার, একটা মেয়ে এমবিবিএস করার পরে অনেক কষ্ট করে এমবিবিএসেই অনেক কষ্ট করে পেতে হয়, তারপরে আবার এমডি, সেখানে তার সেকেন্ড ইয়ার চলছে যতটা শুনতে পেলাম। সেই অবস্থায় একটা, এবং মেয়েটা আমাদের এখানে কাজ করতো, আমাদের এখানে উনি এমবিবিএস করার পরেই আমাদের এখানে এসছে, আমাদের এমার্জেন্সি করেছে, আইসিসিউ করেছে এবং অন্য জেনারেল ওয়ার্ডগুলোও করেছে। ফলে তখন আমরা দেখেছি যে খুব শান্ত স্বভাবের মেয়ে, খুব কথা কম বলে, একদম চুপচাপ মেয়েটা। ফলে সেই ধরনের একটা মেয়ের এইরকম একটা ঘটনা ঘটে গেল অন ডিউটি অবস্থায়, এটা সত্যি আমাদেরকে হতবাক করেছে। আমরা ভাবতে পারছি না, কারণ আমাদের ঘরেও মেয়ে আছে, আমাদের ঘরেরও সন্তান আছে, তারাও কোনো না কোনো জায়গায় আছে, আমরাও চিন্তিত এটা কি করে হয়। তা আমার শুধু সবার কাছে একটাই অনুরোধ, আমি পুলিশ প্রশাসনকে মানে ধন্যবাদ জানাবো যে এই ঘটনাটা হওয়ার সাথে সাথে যেভাবে কলকাতা পুলিশ ঝাঁপিয়ে পড়েছে, এবং তার একটা আজকে একটা সুফল আমরা পেয়েছি যে অপরাধীদের মধ্যে একজনকে চিহ্নিত করা গেছে, মোস্ট প্রবাবলি মানে সঞ্জয় রায় ফায় এরকম নাম হবে, এবং তাকে তাদের নিজেদের হেফাজতে নিয়েছে। আমি চাইবো যত তাড়াতাড়ি সম্ভব এই সঞ্জয় রায়কে দিয়ে হোক, যারা মূল অপরাধী তারা যেন সবাই অ্যারেস্ট হয়, তারা যেন সবাইকে আইনের আওতায় আনা হয় এবং তাদের দৃষ্টান্তমূলক সাক্ষী শাস্তি যাতে পায়। আমাদের এই ঘটনা যেন আর না ঘটে। বাবা মার একটা মাত্র সন্তান, তাই তো আমরা জানি, তাহলে সেই বাবা মা কি করে আছে? আমরা রাজনীতি করতে পারি, আমরা সমবেদনা জানাতে পারি, কিন্তু যে বাবা মা সন্তান হারালো সেটা কিন্তু কোনো মতেই পূরণ করা যাবে না। তাই এমন শাস্তি হোক অপরাধীদের একদম চিহ্নিত করে, যারা ভবিষ্যতে আর কেউ সাহস না পায় এই ধরনের ঘটনা ঘটাতে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।